আমাদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ নসিহত এ সম্পর্কিত একটি হাদিস উল্লেখ হয়েছে তিরমিজি শরীফে, হাদিস নাম্বার তিন হাজার তিনশো বিরাশি। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা এটা চায় যে আল্লাহ তাআলা দুঃখ ও বিপদের সময় তার দোয়া কবুল করবে, তাহলে তার উচিত আরাম ও স্বাচ্ছন্দ্যের সময়ও যেন সে খুব দোয়া করে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখনই বিপদে পড়ি তখনই আল্লাহকে ডাকি, তখনই আল্লাহকে স্মরণ করি, আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমার বিপদকে দূর করে দাও, তুমি আমার মুসিবতকে হালকা করে দাও, তুমি আমার জন্য সব কিছু সহজ করে দাও। তো সে কথাটাই বলেছেন যে তোমরা যখন বিপদে পড়বা তখন তো আল্লাহর কাছে দোয়া করবা, তো তখন যদি চাও যে বিপদের সময় দোয়া করলে আল্লাহ কবুল করবেন, তাহলে তোমাদের প্রতি নসিহত হচ্ছে তোমরা যখন ভালো থাকবা, স্বাচ্ছন্দ্যে থাকবা, হ্যাঁ আনন্দে থাকবা, ওই সময় তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করো। এটা হচ্ছে একটা আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্টি, আল্লাহ তাআলার প্রতি প্রশংসার একটা বহিঃপ্রকাশ, আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতার একটা বহিঃপ্রকাশ যে আপনি সুখে আছেন, আনন্দে আছেন, এই মুহূর্তে আপনি আল্লাহ তাআলাকে thanks দিচ্ছেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছেন, গ্র্যাটিটিউড প্রকাশ করছেন, আল্লাহ তাআলাকে ধন্যবাদ দিচ্ছেন যে আল্লাহ তুমি আমাকে ভালো রেখেছ, সুস্থ রেখেছ, সুন্দর রেখেছ, আল্লাহ তুমি আমাকে এভাবেই সুন্দর রাখো, সুস্থ রাখো, ভালো রাখো, আমি তোমার প্রতি কৃতজ্ঞ। আপনি এই সময়টাতে যখন বেশি বেশি দোয়া করবেন, যখন আপনি বিপদে পড়বেন, সেই বিপদের সময়টাতে আপনি যখনই দোয়া করবেন আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেবেন। এই জন্য আমাদের উচিত যে সুখের সময়ও আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করা, শুধু দুঃখের সময় নয়, দুঃখ এবং সুখ উভয় সময় আল্লাহ তাআলাকে সমানভাবে স্মরণ করা, সমানভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, প্রার্থনা করা। আর অন্য হাদিসের মধ্যে এসেছে আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদত। এবং অন্য আরও হাদিসের মধ্যে এসেছে আদ-দুআ উ মুখুল ইবাদ, দোয়া ইবাদতের মগজ। তো এজন্য দোয়ার যে প্র্যাকটিস এটা সব সময় কন্টিনিউ করা, সুখের সময়ও দুঃখের সময়ও। তো আমরা যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চমৎকার গুরুত্বপূর্ণ নসিহতটি সব সময় মনে রাখি এবং জীবনের প্রতিটি সময়ে আমরা যেন সেটা ফলো করি। এতে করে ইনশাআল্লাহ আমরাই ভালো থাকবো, আমরাই সুন্দর থাকবো এবং সব সময় আল্লাহ তাআলা আমাদের কথা শুনবেন, আমাদের দোয়া কবুল করবেন। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সুখের সময় স্মরণে রাখতে পারে, শুকরিয়া জানাতে পারে, দোয়া করতে পারে, ডেফিনেটলি সেই ব্যক্তি দুঃখের সময়ও আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারবে, আল্লাহ তাআলার কাছে চাইতে পারবে, দোয়া করতে পারবে।
কিন্তু দেখা যায় অধিকাংশ মানুষ দুঃখের সময় এতটাই হাহুতাশ হয়ে যায়, এতটাই সে মানে অ্যাংজাইটিতে ভোগে যে আল্লাহ তাআলাকে ডাকতেই ভুলে যায়। এরকম মানুষেরও কিন্তু অভাব নাই। শয়তান সেই সময় তাকে মানে গ্রাস করে ফেলে, তাকে এতটাই বিপদ এবং এতটাই আনসার্টেনিটি দেখায় যে সে আল্লাহর দয়ার কথা ভুলে যায়, আল্লাহর কাছে চাইতে ভুলে যায়। তো এই জন্য এই প্র্যাকটিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি আমাদের জন্য। তো আসুন আমরা এই হাদিসের উপর আমল করি, পাশাপাশি হচ্ছে এই হাদিসটিকে আমরা শেয়ার করে ছড়িয়ে দেই, যাতে করে সবাই হাদিসটা সম্পর্কে জানতে পারে এবং সবাই যেন সুখ দুঃখ সব সময় আল্লাহ তাআলাকে স্মরণে রাখতে পারে এবং আল্লাহ তাআলার কাছে চাইতে পারে, দোয়া করতে পারে। আপনার কারণে যদি একটা হাদিস অন্য কেউ জেনে আমল করে, সে আমল করলে যেরকম নেকি পাবে, ইনশাআল্লাহ আপনি যে নেক নিয়তে তার কাজ পর্যন্ত শেয়ার করে ছড়িয়ে দিলেন, পৌঁছে দিলেন, ইনশাআল্লাহ আপনিও সেই পরিমাণ নেকি পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমাদের সকলের ভালো কাজগুলিকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।
والسلام عليكم.